বন্ধুরা, এখন আমরা সবাই, সেটি কিশোর থেকে যুবক এবং নবীন থেকে প্রবীণ, আপনার 5 বছর বয়স থেকে শুরু করে, 5 বছর অ্যাকচুয়াল বলা ঠিক নয়, তারও আগে থেকে শুরু করে সবাই আমরা এখন ডিজিটাল যুগের সাথে যুক্ত হয়ে গিয়েছি, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় অনবরত অ্যাক্টিভ রয়েছি। আর এর থেকেই আমরা অনেক শিক্ষাও গ্রহণ করি। বন্ধুরা দেখুন, আমরা যারা ড্রাগন ছাদ বাগান করি, আপনারা লক্ষ্য করবেন আপনারা প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকেন এবং কারো না কারো তথ্যমূলক ভিডিও আপনারা দেখেন। তো তাতে কি হয়, অনেকে অনেক রকম আপনার ভুল তথ্য তুলে ধরে। হ্যাঁ, আজ এই ভিডিওটি সেই বিষয় নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল বিশ্বাস গার্ডেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কিছুদিন যাবৎ একটি বিষয় লক্ষ্য করছি যে অনেক ড্রাগন বাগানি তারা যে আমাদের ড্রাগনের ভ্যারাইটি রয়েছে এই নিয়ে বেশ কিছু ভুল তথ্য তুলে ধরছেন। আমি তাদের নাম প্রকাশ করছি না, তারা যদি আমার ভিডিওটি দেখে থাকে তাহলে অবশ্যই বুঝতে পেরে যাবে। দেখুন বন্ধুরা, তারা বলছে যে অনেক ভ্যারাইটি নাকি সিমিলার। হ্যাঁ, তো তিনি যদি তার সঠিক তথ্য তুলে ধরতে পারেন তাহলে অবশ্যই আমরা বিশ্বাস করব। দেখুন বন্ধুরা, একথা সঠিক যে কিছু অসাধু ব্যবসায়ী যারা একই ভ্যারাইটির অন্য অন্য নাম দিয়ে চালনা করছেন, সেগুলি সেল করছেন, কিন্তু আমরা তাদের সবাইকে একই পাল্লায় মাপতে পারবো না। কেননা দেখুন, এখানেই বলি, দেখুন বন্ধুরা, এটি আমার জাম্বো রেড গুজরাটের, এবং আপনারা জানেন এটি মহারাষ্ট্রের হয়। তা গুজরাটের সাথে মহারাষ্ট্রের জাম্বো রেড একত্রিত করে ফেললে হবে না, এটির দুটি সম্পূর্ণ আলাদা আলাদা। গুজরাটের জাম্বোর থেকে মহারাষ্ট্রের জাম্বোর সাইজটা একটু বড় হয় এবং গোল হয়, এটা একটু লম্বাটে টাইপের হয় এবং কালারগুলি খুবই মোহিত করার মতো। তো তাহলে নিশ্চয়ই আপনারা বলবেন না যে একটা জাম্বু হলেই হলো। তো কিছু অসাধু ব্যবসায়ী, হ্যাঁ, যাদের কাছে হয়তো নেই ওই ভ্যারাইটিটা, তো তারা কি করছে, এসব ভুল সব তথ্য তুলে ধরছেন। এবং আরেকটা বলি বন্ধুরা, দেখুন, যেরকম আপনার পালোরা গোল্ড, বলছে পালোরা গোল্ড, জায়েন্ট পালোরা, আরও আপনারা জানেন কাটা জাতীয় এখন অনেক রকমের, যেমন অ্যামাজন ইয়েলো, এগুলো কম বেশি একই রকম দেখতে, কিন্তু কিছুটা স্বাদের মধ্যেও পার্থক্য রয়েছে। হ্যাঁ, কাটার মধ্যেও শেপের মধ্যেও অনেক পার্থক্য রয়েছে। তো সেগুলো হয়তো ওনার জানা নেই, তো উনি বলছেন এগুলো সবই এক। মানে এক কথায় বলতে হয় যেরকম আঙুর ফল আমরা যদি না খেতে পাই তাহলে বলা হয় আঙুর ফল খেতে টক, মিষ্টি না। আমার মনে হয় ওনার কাছে যেহেতু এসব ভ্যারাইটি নেই, তাই উনি এসব ভুলভাল সব তথ্য তুলে ধরছেন। আবার বলছেন যে আপনার এদিকে দেখুন, লক্ষ্য করুন, এটি দেখুন বন্ধুরা, এটি হচ্ছে লেমন ইয়েলো বা লেমন ইয়েলো, আপনারা যেটাই বলেন না কেন, এটা ডালের শেপটা দেখুন বন্ধুরা। আপনাদের এখানে আমি একটি, আপনারাই যেহেতু পাবলিক, আপনারাই বিবেচনা করে দেখবেন যে সঠিক কোনটাই। দেখুন এটির ডালটি দেখুন বন্ধুরা, এটি হচ্ছে এখানে একটি কচি ডাল দেখুন, দেখুন এটি হচ্ছে লেমন ইয়েলো। এর ফলটি জানেন আপনার অরেঞ্জ কালার হয় এবং ভেতরটি সাদা হয়, দারুণ একটি সুস্বাদু ভ্যারাইটি। এখানে আপনাদের দেখুন দেখাই, দেখুন বন্ধুরা, এটি দেখুন বন্ধুরা, ওটি আপনারা লক্ষ্য করলেন এবং এই ডালটি দেখুন, দেখুন তো ওই ডালটির সাথে এটির কোনো মিল আছে কিনা। এটি হচ্ছে হাওয়াইয়ান অরেঞ্জ। আমি যতদূর জানতে পারলাম যে এটিও বলছেন যে হাওয়াইয়ান অরেঞ্জ এবং লেমন ইয়েলো একই। তাহলে এখন কি বলবো, তর্কে গেলে বহুদূর, তাই তর্কে যেতে চাই না, তবে সঠিক তথ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং ফল হলে যখন আমি ব্রিক্স মিটার সংগ্রহ করব তখন এদের মিষ্টতার মধ্যে পার্থক্যটা এবং অন্য কোনো, আপনারা যদি কোনো ছাদ বাগানি যখন আমার ছাদে এরকম ফলে ফুলে ভরে থাকবে যদি আসতে চান, তাদেরকে দিয়ে আমি টেস্ট করিয়ে তখন সঠিক তথ্যটা তুলে ধরব। বন্ধুরা, এটিই আমার আজকের বিশেষ প্রতিবেদন ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং তথ্যটি যদি যুক্তিসঙ্গত মনে হয় তাহলে আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।